নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব নবম ভাবে এগারোই নভেম্বর থেকে বক্রি হচ্ছে। যদিও এই বক্র সময়কাল, বক্রতা বা রেট্রোগ্রেড হওয়ার সময়কাল একশো কুড়ি দিন। এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ, এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত একশো কুড়ি দিন বৃহস্পতিদেব বক্রি থাকবে। এই বক্রি অবস্থান সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ হবে, কেননা এই বক্রতা থাকাকালীন অর্থাৎ বক্রি অবস্থা থাকাকালীন বৃহস্পতিদেব এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত নবম ভাবে তথা কর্কট রাশি ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করবে এবং সেই সঙ্গে আমরা পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে নবম ভাবে যেমন অবস্থান করবে, এগারোই এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর কর্কট রাশি ঘরে অবস্থান করবে এবং পাঁচই ডিসেম্বর থেকে আহ এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত অষ্টম ভাবে তথা কন্যা রাশি ঘরে অবস্থান করবে। তাহলে দুটো স্লট থাকছে, দুটো সেগমেন্ট থাকছে বক্রি অবস্থায়। প্রথমে নবম ভাবে এখানে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এবং তারপর স্লটে গিয়ে পিছিয়ে এসে এখানে পাঁচই ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এখানে বৃহস্পতিদেব অবস্থান করবে। তাই দুটো সেগমেন্টে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একবার নবম ভাবে তারপর অষ্টম ভাবে বক্রীভাবে অবস্থান করবে। তাই এই বক্রি থাকাকালীন সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে একটা আমূল পরিবর্তন ঘটাবে, এই নিয়ে কোনো ডাউট নেই। কেননা ভালোভাবে বুঝবেন, যে কোনো গ্রহ যখন বক্রি হয়, বক্রি থাকা মানে তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি কিন্তু স্ট্রং ব্যাপার হয়ে যায়। তাই বৃহস্পতির মতো এমন একটা প্ল্যানেট যেহেতু একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং সেই সঙ্গে আপনাদের পঞ্চম পতি, তাই পঞ্চম এবং দ্বিতীয় অর্থাৎ অর্থ সংক্রান্ত ব্যাপার, প্রেম, পড়াশোনা, আপনাদের জীবনে ক্রিয়েটিভিটি, ব্যবসা এবং আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, এই জায়গাগুলো কিন্তু লিড করায়। পঞ্চম পতি যে কোনো গ্রহ যখন জেনারেলি ভাবে লগ্ন, পঞ্চম, নবম ঘরের মালিক হয়ে যায়, সে যদি অন্য কোনো দুস্থান বা অন্য যে কোনো ঘরের মালিক হোক না কেন, সে কিন্তু শুভ গ্রহ। তাই এক তো বৃহস্পতি নিজে শুভ গ্রহ একটা, তার উপর বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি হওয়ার জন্য বৃহস্পতিদেব অন্য দিক থেকেও শুভ গ্রহ। তাই এই যে বৃহস্পতিদেব বক্রি থাকবে একশো কুড়ি দিন, বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক দিক থেকে একটা সার্বিক পরিবর্তন ঘটাবে। মেইনলি ভাবে অর্থ সম্পর্কিত ব্যাপারে, অর্থ প্রাপ্তির দিক থেকে, কর্মের দিক থেকে, ইন জেনারেল যে প্রেডিকশন যদি আমি বলি যে যেহেতু দ্বিতীয় পতি বক্রি হচ্ছে, তো অবশ্যই আপনাদের একটা নতুন কোনো কর্মের সুযোগ, আপনার অর্থকেন্দ্রিক কিছু সহযোগিতা, আপনার যে সমস্ত প্রেমের সম্পর্ক যাদের মধ্যে জটিলতা ক্রিয়েট করেছিল, হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল, হয়তো একজন একজনকে ব্লক করে দিয়েছে, হয়তো ভালোবাসাবাসি রয়েছে কিন্তু কোথাও যেন একটা দূরত্ব তৈরি হয়েছে, অনেক মানুষের মধ্যে একটা মানুষের একটা যোগাযোগের জায়গাটা অনেক কোথাও যেন হালকা হয়ে গেছে। তো এমন একটা ব্যাপার, সেটা কিন্তু অনেকটা ঠিক হবে। বিশেষ করে যাদের যে জিনিসটা দীর্ঘদিন বন্ধ হয়েছিল বা যে কাজটা হতে হতেও আটকে ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা খুলে যাবে, সেই লকটা কিন্তু অনেকটা খুলবে। কেননা এখানে পঞ্চম পতি বৃহস্পতিদেব এখানে বক্রি হয়ে আপনাদের জীবনে ডেফিনেটলি একটা পজিটিভ ফল দেবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, একটা গ্রহ বক্রি মানে তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি রয়েছে, সে কিন্তু অত্যন্ত অধৈর্য। যে কোনো গ্রহ, সে শনি হোক বৃহস্পতি হোক, যে কোনো গ্রহ যখন বক্রি হয় তার মধ্যে একটা আনস্টেবিলিটির পরিমাণ অনেক বেড়ে যায়। আমি যেমন খুব সুন্দরভাবে পজিটিভ ফলটার কথা আপনাদের বলছি, তেমন বক্রি থাকা মানে অত্যন্ত আনস্টেবিলিটির জন্য হটকারিতা, মানুষের সঙ্গে দুমদাম ঝগড়া লেগে যাওয়া, সত্যি কথা স্টেট কাট বলে দেওয়া, এই জায়গাগুলো থেকে আপনাদের সাবধান হতে হবে। কেননা বৃহস্পতি একটা স্পিরিচুয়াল প্ল্যানেট এবং বৃহস্পতিদেবের মধ্যে রয়েছে নৈতিকতা, কর্তব্যবোধ, দায়িত্ববোধ এবং আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিকতা। তাই আধ্যাত্মিক পথ ভালো পথ, সততা অবশ্যই ভালো পথ, কিন্তু আপনি সবসময় সবাইকে তার প্রোটেস্ট করতে গেলেই কিন্তু সমস্যায় পড়বেন। তো এই জায়গায় মাথা গরম করে দুমদাম লোকের সঙ্গে বলে দেওয়া, দুমদাম মন্তব্য প্রকাশ করে দেওয়ার ব্যাপারে একটু বিরত থাকতে হবে, কারণ মাথা খুব গরম হবে এবং আপনার একটু পেট খারাপ হতে পারে, পেটের কিছু প্রবলেম হতে পারে। তাই স্পাইসি ফুড, জাঙ্ক ফুড এই ধরনের খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে। কেননা বৃশ্চিক রাশির প্রথম যে ব্যাপারটা বলবো, আমি জেনারেলি ভাবে লগ্ন বা রাশির এক্সপেক্টে কথাটা বলছি, জিনিসটা ভালোভাবে মেলাবেন। আমি যে ব্যাপারটা বলবো, নবম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে বক্রি হয়ে এগারোই নভেম্বর থেকে আহ পাঁচই ডিসেম্বর পর্যন্ত নবম ভাবে থাকছে। তারপর পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এখানে অষ্টম ভাবে থাকবে। তো এইখানে নবম ভাবে থাকা মানে মেনলি যদি এই কথাটা আমি ফার্স্টে বলি, তো আপনাদের ভাগ্যের একটা সার্বিক একটা উদয় ঘটাবে। বিশেষ করে অর্থ, কর্ম, পিতার দিক থেকে হেল্প, যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো কন্টেন্ট বানান বা যারা ঘুরে ঘুরে কাজ করেন বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন, IT প্রফেশনে যারা কাজ করেন, টিচিং প্রফেশনে কাজ করেন, লিডিং প্রফেশনে কাজ করেন, যে সমস্ত কাজের জায়গায় আপনাকে অরিজিনালি ভাবে লোকের সঙ্গে কোলাবোরেশনের মধ্যে যেতে হয়, লোকের সঙ্গে মিশতে হয়, সেখানে যে একটা ভাগ্যের সহযোগিতা, এখানে কিন্তু বৃহস্পতিদেব আপনাদের জীবনে ডেফিনেটলি ভাবে প্রদান করবে। অ্যাকচুয়ালি আপনারা যদি কোথাও অ্যাডমিশন নিতে চান, ঠিক আছে, বা আপনার যেখানে ভাগ্যের কোথাও একটা যেন সহযোগিতা পাচ্ছিলেন না, সেটা কোনো অর্থ লাভ হোক, কর্মলাভ হোক, কোনো কাজ হোক, বাড়ি করা হোক, ঘর বাড়ি করার দিক থেকে হোক, আবার কোনো জায়গা কেনা হোক, যে কোনো জায়গায়, বা আপনার ব্যবসায়িক দিক থেকে যে কোথাও যেন একটা প্রোগ্রেস যেন আটকে যাচ্ছিল, থমকে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব ডেফিনেটলি আপনাদের শুভ ফল দেবে। যতদিন পর্যন্ত বৃহস্পতিদেব এখানে নবম ভাবে অবস্থান করছে, বক্রি মানে তার কিছুটা উল্টা চাল, অর্থাৎ সে কিছুটা উল্টো দিক থেকে কিছুটা প্রভাব বিস্তার করে। তাই নবম ভাবে বক্রি থাকা মানে অবশ্যই এখানে ভাগ্যস্থানকে আপনার অনেক আপগ্রেড করছে। তাই আপনার জীবনে পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি বা ভাগ্যের একটা সহযোগিতা, অর্থকেন্দ্রিক সহযোগিতা, প্রেম, ভালোবাসা, সন্তান প্ল্যানিং, এই জায়গাগুলো যেমন হেল্প করবে, একটা ভাগ্যের সহযোগিতা লাভ করবেন, তেমন এই বৃহস্পতিদেব কিছুটা প্রভাব কিন্তু নবম ভাবে থেকে অষ্টম ভাবের উপর পিছনের ঘরকে প্রভাবিত করবে। তাই পিছনের ঘরকে প্রভাবিত করার মানে যারা অকার সায়েন্স, অ্যাস্ট্রোলজি, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, গবেষণা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মিস্ট্রিয়াস কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে কোনো রকম রহস্য উন্মোচন করতে হয়, যেখানে লোকচক্ষুর আড়ালে গিয়ে কোনো রকম অ্যানালিটিক্যাল কাজ করতে হয়, ডেটার সায়েন্স নিয়ে যারা কাজ করছেন, যারা কোনো রকম অ্যাকচুয়ালি অকার সায়েন্স বা আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি লেভেলের কিছু কাজ করছেন বা রিসার্চ রিলেটেড যারা কাজ করছেন সেই সংক্রান্ত কাজের ক্ষেত্রে, বা যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, পুলিশ লাইনে যারা কাজ করছেন, সেখানে বৃহস্পতিদেব অষ্টম ভাবে কিছুটা প্রভাব দিয়ে দেওয়ার জন্য আপনাদের ডেফিনেটলি ভাবে ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। আপনার জীবনের সার্বিক যে রহস্য, সেই জায়গাটাকে আপনি সার্বিকভাবে উন্মোচন করতে পারবেন। কারণ অষ্টম ভাব যেহেতু অকার সায়েন্সের ভাব, তাই আপনার জীবনে যে রহস্য যেটা হচ্ছে চুপ করে আছে, লুকিয়ে রয়েছে, গোপন রয়েছে, সেই জায়গাটা আপনার জীবন থেকে কিন্তু ঠিকভাবে আপনি বার করে নিয়ে আসতে পারবেন। যারা রিসার্চ লেভেলের কোনো কাজ করছেন বা কোনো জায়গায় হয়তো নিজের থিসিস পেপারকে জমা দিতে চাইছেন, প্রেজেন্টেশন দিতে চাইছেন কোথায়, নিজের আলটিমেটলি কোর্সটা কমপ্লিট করতে চাইছেন, কারণ অষ্টম ভাব পরিবর্তনের ভাব, তাই আপনার জীবনে একটা শুভত্ব পরিবর্তন ডেফিনেটলি ভাবে ঘটাবে বৃহস্পতি নবম ভাবে অবস্থান করে বক্রী ভাবে অবস্থান করার জন্য। তাই কিছুটা প্রভাব অষ্টম ভাবেও চলে আসবে। আবার যখন বক্রী হয়ে বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে, তাই অষ্টম ভাবের প্রভাব তো ডেফিনেটলি পুরোপুরি ভাবে পাবেন, সেই সঙ্গে কিন্তু সপ্তম ভাবের প্রভাবের জন্য বিয়ে থা হওয়ার দিক থেকেও কিন্তু অনেকটা সম্ভাবনা ক্রিয়েট করবে। ঠিক আছে, তাই পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ এই সময়কালে বিয়ে থা হওয়ার দিক থেকে, সম্পর্কের মধ্যে যে স্টেবিলিটি আনার দিক থেকে, ব্যবসায়িক উন্নতির দিক থেকে, ভালো ভালো মানুষের দিক থেকে, যোগাযোগের দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। এটা অত্যন্ত পজিটিভ। এই নিয়েও পরবর্তীকালে আমি ভিডিও দেবো যে এই জায়গায় বক্রি থাকাকালীন কি ফল আপনারা পাবেন পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এটা নিয়ে এটা নিয়ে পরে আমি কথা বলবো। তো যাই হোক, মেন যে ব্যাপারটা বলি, নবম ভাবে যেহেতু বৃহস্পতিদেব রয়েছে, তাই আপনার সম্পর্ক, আপনার জীবনে অর্থ, আপনার জীবনে পড়াশোনা বা আপনার জীবনে কোনো রকম গোপন রহস্য উন্মোচন করা, ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভ, গুরুস্থানীয় মানুষের সঙ্গে যে একটা মতবিরোধ তৈরি হয়ে যাচ্ছিল, সেটা বাবা মা হোক, গুরুদেব হোক, বা আপনার কোনো গুরুস্থানীয় মানুষের সঙ্গে যে ভুল বোঝাবুঝি হচ্ছিল বিনা কারণে, অনেক ক্ষেত্রে অনেক মানুষ আপনাকে ঠিক বুঝছিল না, বা হয়তো আপনি এমন কিছু বললেন তার হয়তো গায়ে লাগলো, বা হয়তো নিজেদের মধ্যে একটা মনোমালিন্য ক্রিয়েট করছিল, পেটের সমস্যা ক্রিয়েট করছিল। হাজারো নবম ভাবে বৃহস্পতিদেব থাকার জন্য, বক্রি হয়ে থাকার জন্য আমরা ভাগ্যস্থানকে অনেকটা আপগ্রেড করাবে, অনেকটা উন্নত করাবে। কিন্তু যেহেতু সে একটা বক্রি, তার মধ্যে সবসময় একটা আনস্টেবিলিটি থাকবে, অর্থাৎ উন্নতির মাঝে মাঝে ফাটকা হবে, আপনার মধ্যে একটা কিছু দুমদাম বেফাস মন্তব্য করে দেওয়া, মাঝে মাঝে দুমদাম কিছু কথা বলে দেওয়া, এই ধরনের সমস্যাও কিন্তু ক্রিয়েট করতে পারে। ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে দুমদাম ভাবে একটু টাকার লস হয়ে যাওয়া। তো এই জন্য আপনার কিন্তু মেজাজকে শান্ত করতে হবে, একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। মাঝে মাঝে একটু অত্যন্ত অস্থিরতা কাজ কাজ করবে, মাঝে মাঝে কিছুটা বিরক্ত ভাব অনুভব অনুভূত হবে।
তো যাই হোক, নবম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে। তো যে নবম ভাবে বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে অবস্থান, সে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি মানে অটোমেটিক্যালি ভাবে দ্বিতীয়ের যে আপনার কর্ম অর্থকেন্দ্রিক ভাব এবং পঞ্চমের যে সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা কেন্দ্রিক জায়গায় যেমন হেল্প করবে, তেমন নবম ভাবের একটা ভাগ্যকে সার্বিকভাবে আপডেট করবে, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি ঘটাবে। বৃহস্পতিদেব নবম ভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে নয় দশ এগারো বারো, এখানে আহ নয় দশ এগারো বারো এক, অর্থাৎ পঞ্চম দৃষ্টির মাধ্যমে লগ্নকে প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি ঘটাবে, ঠিক আছে? তো এখানে লগ্নকে দেখার জন্য আপনার মধ্যে একটা সেলফ কনফিডেন্স ফিরে আসবে। শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটাকে ঠিক করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ মেন্টালিটি, মুঝে কুছ করনা এমন একটা ব্যাপার, এবং আপনার মধ্যে একটা মোটিভেশন ব্যাপার কিন্তু নিয়ে আসবে। এবং আপনাকে জীবনে যে কিছু করতে হবে, জীবনে যে কিছু আপনাকে লড়াই করে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, সেই লেভেলের যে ক্ষমতা, সেই যদি বৃহস্পতিদেব মোটামুটি আপনার বাচ্চার একটু ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই নবমভাবে বৃহস্পতিদেব লগ্নকে বা রাশিকে দেখার জন্য আপনার সার্বিক শরীর, মন, মানসিকতা, আত্মবিশ্বাস, জীবনের সার্বিক একটা পরিচিতির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব নবমভাবে অবস্থান করে তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে একটা পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। অনেক অনেক মানুষের সঙ্গে একটা যোগাযোগ রক্ষা করতে পারবেন, কমিউনিকেশন স্কিল বাড়বে এবং আপনার মধ্যে একটা পরাক্রমতার লেভেল, কনফিডেন্সের লেভেল, ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে, কোনো আধ্যাত্মিক স্থানে হোক বা কোনো ভ্রমণ হোক, যারা ভ্রমণের কিছু চেষ্টা করছেন সেটা হতে পারে, বা আপনার কর্মসূত্রে কিছু দূরে যাওয়া বা একটু স্থান পরিবর্তন করা, ঠিক আছে, এই ব্যাপারটা, বা একটু ওয়েদার চেঞ্জে যাওয়া, এমন একটা ব্যাপার কিন্তু বৃহস্পতিদেব আপনার জীবনে ঘটাবে। এবং আধ্যাত্মিকতার দিক থেকেও বা গবেষণা রিলেটেড যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা লিডিং প্রফেশন নিজস্ব যাদের সেলফ ব্যবসা রয়েছে, সেলফ বিজনেস যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা পজিটিভ ফল লাভ করবেন। নিজের নতুন যে পরিকল্পনা আপনি নেবেন, সেই পরিকল্পনাগুলো আপনাকে জীবনে বাস্তবে রূপায়িত করার ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা হেল্প করবে। যেহেতু এখানে নবম ভাবে অবস্থান করে তার তৃতীয় সপ্তম দৃষ্টির মাধ্যমে যদি তৃতীয় ভাবকে প্রভাবিত করছে, আপনার জীবনে অনেক পরাক্রমতার লেভেলকে কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব তার নবম দৃষ্টির মাধ্যমে পঞ্চম ভাবকে দেখার জন্য নিজের ঘরকে যেহেতু দেখবে, বক্রী শনি, বক্রী বৃহস্পতি, সেই যেহেতু তার পঞ্চম ভাবকে দেখবে, তাই আপনার জীবনে প্রেমের জায়গাটাকে অনেকটা স্ট্রং করবে, প্রেম করে বিবাহের সম্ভাবনা বা আপনার জীবনে সন্তান প্ল্যানিং, আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনার জীবনে যে কোনো বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনার জীবনে সার্বিক সমস্যা নির্মূল করবে। আপনার কোনো টুকটাক কোনো শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু নির্মূল করে দেবে, যেহেতু পঞ্চম ভাবকে বৃহস্পতি প্রভাবিত করে রেখেছে। তো বৃহস্পতির এই বক্রী থাকা অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে।
বৃহস্পতি নবম ভাবে যতদিন বক্রী রয়েছে ততদিন কিন্তু আপনাদের কোনো চিন্তা নেই। আপনার জীবনে যে কোনো কাজে একটু একটু ধৈর্য সহকারে, কারণ ধৈর্যটা মাঝে মাঝে হারিয়ে যেতে পারে, কারণ বক্রী থাকা মানে একটু অস্থির হয়ে যাবেন। হাজার হোক কেন্দ্র বা কোণে যখনই শুভ গ্রহ বক্রী হয় মাঝে একটু অধৈর্য হয়ে যাওয়া, সত্যি কথা বলে ফেলা, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, এই জায়গাটাকে একটু সংযত করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে বৃহস্পতির প্রভাবকে শুভভাবে কাজে লাগাতে পারবেন। তবে এখানে একটা কন্ডিশন থাকবে, আপনার লাখ লাখ মানুষ আমার হয়তো ভিডিও দেখবে, আমি এই ভিডিওটা করছি, আমি চেষ্টা করবো যে সমস্ত মানুষ যাতে এই ভিডিওটা দেখে। আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের হন, আপনিও চেষ্টা করুন সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, তার জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। কারণ আপনি যত লাইক করবেন, যত কমেন্টস করবেন, ভিডিওটার রিচ পয়েন্ট বা ভিউ ব্যাপারটা অনেকটা বাড়বে, লোকের কাছে গ্রহণযোগ্যতা ব্যাপারটা কিন্তু অনেকটা বাড়বে। আপনার টোটালি আপনার কি মতামত আমার এই ভিডিও সম্বন্ধে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, মেইন যে জায়গাটা বলছি, বকরি থাকা মানে একটা অস্থিরতা, বকরি থাকা মানে একটু রেগে যাওয়া, বকরি থাকা মানে মাথা গরম করে ফেলা, এই জায়গাটার ব্যাপারে আপনাকে একটু সাবধান ডেফিনেটলি হতে হবে। হটকারী সিদ্ধান্ত নিলেই সমস্যা হবে। অন্যদিক থেকে বৃহস্পতি যখন অষ্টম ভাবে বকরি থাকবে, আপনার জীবনে অনেক ঝামেলা, অনেক ডিস্টারবেন্স ব্যাপারটা কিন্তু অনেকটা কাটাবে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে। সেই সময় আপনার জীবনে অনেক অনেক শুভ শুভ পরিবর্তন ঘটানোর চেষ্টা করবে বৃহস্পতি। আপনার অর্থকেন্দ্রিক প্রাপ্তি, আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনে নতুন কিছু কর্মপ্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি অনেকটা হেল্প করবে। এমনকি বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা জীবনে কর্ম পরিবর্তন, এই জায়গাগুলো আপনাকে ডেফিনেটলি হেল্প করবে। তাই বৃহস্পতি যতদিন পর্যন্ত বক্রি রয়েছে একশো কুড়ি দিন জীবনে গঠনমূলক কিছু কাজ করার চেষ্টা করুন, নিজেকে কাজে লাগান এবং আপনার বাচ্চাদের বৃহস্পতি কতটা ভালো রয়েছে সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নেবেন। তবে বৃহস্পতির এই জায়গাটাকে সার্বিকভাবে কাজে লাগাতে গেলে প্রতি বৃহস্পতিবার ডেফিনেটলি ভাবে নিরামিষ খাবেন, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে পারেন এবং আপনারা যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, রাহুর মন্ত্র পাঠ করা এবং প্রতিদিন সূর্যদেবের উদ্দেশ্যে জল বা রক্ত জবা ফুল যদি নিবেদন করেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক বাধা বিপত্তি ধীরে ধীরে কেটে যাবে। তবে আজকেই যে সবকিছু মিটে যাবে তা নয়, জেনারেলি ভাবে যদি ঠিকঠাক প্রসেসে থাকতে পারে আপনার জীবনে অনেকটা সমস্যা, অনেকটা ডিস্টারবেন্স ধীরে ধীরে কিন্তু ডাইলিউট হবে। কিন্তু আপনাকে সবসময় কনসিয়াস থাকতে হবে। আমি বারে বারে এই কথাটা বলি, সমস্যা আপনার জীবনে ডেফিনেটলি রয়েছে, কিন্তু বৃহস্পতি বা মঙ্গলের এই যে প্রভাবগুলো, এগুলো কিন্তু আপনার জীবনে সমস্যাকে কিছুটা কাটাতে চেষ্টা করবে। এবারে ধরুন যারা সমস্যা খুব গলা পর্যন্ত ডুবে আছে, তারা যদি বলেন দাদা কোথায় আমার সমস্যা তো কিছু ঠিক হচ্ছে না, তো তাহলে বলবো অবশ্যই সঠিক বাচ্চাদের প্রেডিকশন নিন, অ্যানালাইজ করুন, প্রতিকার করুন, মন্ত্রপাঠ করুন, পুজো পাঠ করুন এবং নিজেকে আরো বেশি কর্মঠ করে তুলুন, বাস্তববাদী করে তুলুন, কল্পনা দুনিয়া থেকে সরে এসে অ্যাজ it is ভাবুন, দেখুন এবং আপনি জীবনে এগিয়ে চলুন। দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আমি একবার শর্টে বলে দিই, নবম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে, যেই বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং সেই সঙ্গে পঞ্চমপতি, তাই অর্থ এবং পঞ্চম ভাবের সন্তান, প্রেম, ভালোবাসা, বিবাহ জায়গাটা যেমন শুভ রয়েছে, ভাগ্য উন্নতির জায়গাটা শুভ। বৃহস্পতিদেব বক্রি থেকে তার একটা স্ট্রংলি ভাব যেহেতু লগ্নকে দেখছে, তাই আপনার মধ্যে কনফিডেন্ট, আপনার মান সম্মানের জায়গাটা বাড়াবে। থার্ড হাউসকে দেখার জন্য আপনার পরাক্রমতা নতুন যে কোনো কাজে সাফল্য দিতে সাহায্য করবে এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব যেহেতু আপনাদের পঞ্চম ভাবকে দেখছে, সেই জন্য কিন্তু আপনার পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে আপনার পড়াশোনা এবং প্রেম সংক্রান্ত ব্যাপারে মেনলি সব থেকে বেশি পজিটিভ ফল লাভ করবেন। এবং সেই সঙ্গে আপনাদের জীবনে অনেক অসম্পূর্ণতা যে জায়গাটা ছিল সেই জায়গাটা পূরণ করা করতে কিন্তু বৃহস্পতিদেব চেষ্টা করবে। তাই বৃহস্পতির এই শুভ ফলকে কাজে লাগাতে গেলে একটু নৈতিক পথে জীবন যাপন করতে হবে এবং প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেতে হবে, বৃহস্পতিদেবের যে মন্ত্র সেটা পাঠ করতে হবে। তাহলে দেখবেন ডেফিনেটলি আমরা জীবনে ধীরে ধীরে অনেকটা উন্নতির রাস্তা কিন্তু খুঁজে পাবেন। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.